জায়গা আছে মিজোরামে যাচ্ছে। গতিকে আমাদের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, গতিকে আমাদের আরো কাজ করতে হবে। জল জীবন মিশনের অনেক কাজ আমাদের সামনে রয়েছে, ফেজ ওয়ান হয়েছে, ফেজ টুতে আমরা আশা রাখি যথেষ্ট সম্পূর্ণ করতে পারবো।
কাছাড় জেলার Hathichora অঞ্চলে আজকে বিজয় সংকল্প সমাবেশে আমাদের himanta Biswa Sharma মহাশয় আসছেন।
বেকার যুবকদের জন্য স্বনির্ভর হওয়ার জন্য বিভিন্ন স্কিম দেওয়া হয়েছে।
হাজার হাজার মানুষের ভিড়, তাদেরকে দেখানোর চেষ্টা করব সেই দৃশ্যগুলি, ভিতরের দৃশ্যগুলি।
বেকার যুবক যুবতীদের চাকরি হয়েছে বিনা পয়সায়। বিগত কংগ্রেসের আমলে ঘুষ দিতে হয়েছে, না এক বিঘা দুই বিঘা জমি নেতার নামে করার পরে নেতা মন্ত্রীর নামে তারপরে ওরা পেয়েছে।
অনেক মানুষ, অনেক ভিড়, সেই ভিতরের দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করব।
কিন্তু বিজেপির আমলে টাকা নিয়ে কোনো চাকরি হয় না, সে মেরিট বেসিসে চাকরি হচ্ছে, মহিলারা স্বনির্ভর হচ্ছে।
হাজার হাজার মানুষ, এখনো মানুষ আসছে, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন আমাদের himanta Biswa Sharma মহাশয়।
এইভাবে সরকার কাজ করে। গতিকে গ্রামের বাগানগুলোতে জগন্নাথ টেম্পল এবং স্কিল ট্রেনিং সেন্টার হচ্ছে, এক কোটি টাকা সেই সেখানে ট্রেনিং হবে, সেই ট্রেনিং প্রাপ্ত হয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রি হবে। আপনারা একের পর এক দেখবেন স্বাস্থ্য ক্ষেত্রে বিরাট পরিবর্তন হয়েছে। গতিকে এইসব আমরা সবাইকে বলি, এই সরকারকে আনুন। পঞ্চায়েত নির্বাচন হবে, আমাদের যারা প্রার্থী রয়েছে এখানে জেলা পরিষদের প্রার্থীরা রয়েছে, দুজন আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে, আর ছাব্বিশ জন আঞ্চলিক পঞ্চায়েত মেম্বার বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়ী হয়েছে। তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আগামী দিনে আমাদের এখানে যে যে বরাক উপত্যকায় যারাই দাঁড়িয়েছে, আশা রাখি কংগ্রেস টিকিট দিতে পারেনি, সেটা সত্যি, মানুষ দাঁড়াচ্ছে না, কংগ্রেসের টিকিটে দাঁড়াতে ইচ্ছে করছে না। কেন করছে না? যে কংগ্রেস এমন ভাবে শোষণ করেছে, সাধারণ মানুষকে বাদ দেয়নি, তাই মানুষ এখনো সময়ের অপেক্ষা রয়েছে। আমি প্রত্যেকে নমস্কার জানাচ্ছি। আর পহেলগাঁও কাশ্মীরে যে ধরনের ঘটনা হয়েছে, তাদের প্রত্যেকের পরিবারবর্গের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। তারা যেন শহীদ হয়েছে, তাদের আত্মার জন্য পরিবাররা যেন শান্তি পায়। আমরা এই ধরনের ঘটনা থেকে আমরা যাতে দ্বিতীয়বার না হয় এবং মায়ানমারে যেন বক্তব্য শেষ করছি। একসঙ্গে সবাই বলুন, ভারত মাতা কি। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় বিধায়ক মিহির কান্তি সোম মহাশয়কে। এবার আমি মাইক।
কাছাড় জেলা কমিটির সুদক্ষ নেতা, যিনি ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা থেকে শুরু করে জেলা কমিটির বিভিন্ন দায়িত্ব পালন করে আজকে জেলা কমিটির যিনি সভাপতি নির্বাচিত হয়েছেন সম্মানের রূপম সাহা মহাশয়। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের অভিভাবক স্বরূপ, যিনি তিন জেলাতে দীর্ঘ বৎসর ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব দিয়েছেন, সাংগঠনিক সম্পাদক হিসাবে এপিজিসিএল এর সম্মানিত ডাইরেক্টর নিত্যভূষণ দে মহাশয়, রাজ্য কমিটির সম্পাদক মাননীয় কণাদ পুরকায়স্থ মহাশয়, মঞ্চে উপবিষ্ট রয়েছেন ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সভাপতি সভাপতি সম্মানিত বিমলেন্দু রায় মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের যারা প্রাক্তন বিধায়করা যথাক্রমে দিলীপ কুমার পাল মহাশয়, অমর জন মহাশয় ও রাজদীপ গোয়ালা মহাশয় উপস্থিত রয়েছেন।
চেয়ারপারসন মণিপুরী ডেভেলপমেন্ট কাউন্সিল সম্মানিত ভারতীয় জনতা পার্টির সৈনিক রীনা সিংহ মহাশয় উপস্থিত। আজকের দিনে দুজন আনকন্টেস্টেড জিতা জেডপিসি সহ আমাদের তেইশ জন পঁচিশ জন জেডপিসি ক্যান্ডিডেট উপস্থিত রয়েছেন। আমাদের অতি প্রিয় যারা ভারতীয় জনতা পার্টির শান, ভারতীয় জনতা পার্টির জান, ভারতীয় জনতা পার্টির সর্দার, সম্মানের কার্যকর্তা বন্ধুরা, ভারতীয় জনতা পার্টির যাদেরকে আমরা মালিক বলি, আজকে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বন্ধুরা এখানে উপস্থিত রয়েছেন। এতদ অঞ্চলের দেশপ্রেমী জনসাধারণ উপস্থিত রয়েছেন, সাংবাদিক বন্ধুরা সহ পুলিশ কর্মীরা, আমাদের জেলা প্রশাসনের কর্মবৃন্দরা, সকলকেই ভারতীয় জনতা পার্টির আসাম রাজ্য কমিটির পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে আন্তরিক গভীর শ্রদ্ধা আপনাদের প্রতি নিবেদন করছি। আমরা কিছুক্ষণ পর্বে আমাদের মুখ্য বক্তা, যিনি আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যেতে চান, যার নেতৃত্বে মাত্র চার বছরের মাথায় আজকে গোটা আসাম রাজ্যে আর শুধু ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট, তার সাথে সাথে আমাদের কাছাড় জেলায় প্রতিটি বিধানসভা অঞ্চলে বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ চলছে। কিছুক্ষণ পরই উনি মঞ্চে উপস্থিত আসবেন। আমাদের অতি সম্মানের আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sharma মহোদয়। আমি আপনাদের সম্মুখে যদি বলি তাহলে এটাই অনুরোধ রাখবো যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে আপনারা জানেন যে অনেক গ্রুপ মেম্বার থেকে শুরু করে দুজন জেডপিসি থেকে শুরু করে চৌত্রিশ জন এপি আমরা আনকন্টেস্টে জিতেছি। আর বাকি যারা আমাদের প্রার্থী রয়েছেন, এপি প্রার্থী যারা রয়েছেন, জেলা পরিষদ প্রার্থী, সকলকে আপনারা এই কটা দিন মাত্র কঠোর পরিশ্রম করে আপনাদের সেবায় নিয়োজিত করার লক্ষ্যে বিপুল ভোটে যাতে মানুষ তাদেরকে ভোট দান করেন, তার জন্য প্রথমেই আমি আপনাদের কাছে আহ্বান রাখছি। বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে কেন্দ্রের সরকার সহ পাঁচটি রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার আর দু হাজার চোদ্দ সাল থেকে বস্তুত পক্ষে মানুষ ভারতীয় জনতা পার্টির প্রতি বিশেষ আকর্ষিত হয়ে আর কেন্দ্রের সরকার বিভিন্ন রাজ্যের সরকার এনেছে। আমাদের নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ওনার উপর ভরসা রেখে মানুষের একটা বিশ্বাস, অগাধ বিশ্বাস, একমাত্র ব্যক্তি যে ভারতকে সুরক্ষা দিতে পারে আর ভারতকে বিশ্বগুরুর শ্রেষ্ঠ আসনে নিয়ে যেতে পারে, এই ব্যক্তির দিকে লক্ষ্য রাখে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর Himanta Biswa Sharma র দিকে চেয়ে আজকে ভারতীয় জনতা পার্টির যত ইলেকশন আমরা লক্ষ্য করি, যে সংসদ ইলেকশন হোক, বিধায়ক ইলেকশন হোক, জিপি ইলেকশন হোক, কর্পোরেশন ইলেকশন হোক, মিউনিসিপ্যাল বোর্ডের ইলেকশন হোক, সর্বোচ্চ পদে আজকে আমরা আসীন রয়েছি।
একমাত্র একমাত্র ভারতীয় বর্ষের ভারতবর্ষের সকল জনসাধারণের যে অগাধ বিশ্বাস ভারতীয় জনতা পার্টি, তার জন্য সেটা সম্ভব হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে এখানে কথা উল্লেখ হয়েছে পঞ্চায়েত রাজ নিয়ে। আমি বলবো যে উনিশশো নিরানব্বই ইংরেজিতে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর যে স্বপ্ন, সেই স্বপ্ন নিয়ে আর গোটা দেশে পঞ্চায়েত রাজ শুরু হয়েছিল। প্রথমবারের মতো আমরা লক্ষ্য করেছিলাম যে বেনিফিশিয়ারি ডাইরেক্ট অ্যাকাউন্টে যাতে টাকা আসে তার জন্য অটলজি সেই ব্যবস্থা নিয়েছিলেন। আপনাদের মনে আছে তদানীন্তন সময়ে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনার নিজের কথা উনি উল্লেখ করে বাজপেয়ীজি ডাইরেক্ট যাতে বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা আসে তার ব্যবস্থা করে দিয়েছিলেন। আর অটলজির সময় যে সুশাসন, সেই সুশাসনের উপর ভরসা রেখে ভারতীয় জনতা পার্টিতে মানুষ আজকে যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টির একটা তকমা ছিল যে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল, কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান কার্যকর্তা বন্ধুগণ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে আর তাদের যে দক্ষতা, তার দক্ষতা নিয়ে মুসলমান সমাজের কাছে তারা বুঝাতে সক্ষম হয়েছেন। যার জন্য আমরা লক্ষ্য করি যে গত নির্বাচন যেটা উপনির্বাচন হয়েছে, আমাদের গত সাংসদ যেটা নির্বাচন হয়েছে, সাংসদ নির্বাচনে আমরা শ্রীভূমির থেকে দু লক্ষের বেশি উপরে মাইনরিটি ভোট থাকার পর মাইনরিটি বিশ্বাস অর্জন করে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এই সিট জিততে সক্ষম হয়েছি। আর এখানে আমি উল্লেখ করতে চাই, আজকের দিনে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে গোটা ভারতবর্ষে, যে ওয়াকফ বিল নিয়ে আজকে যেভাবে উত্তাল দেশের পরিণতি হয়েছে, এই পরিস্থিতির সৃষ্টি করছে মাত্র কিছুটা স্বার্থান্বেষী লোক, কিছু দালাল প্রকৃতির লোক, যারা বর্তমানে এখানে আমরা যারা উপস্থিত রয়েছি গোটা মুসলমান সমাজ সহ আমরা সবাই জানি যে এখানে ফিফটি পার্সেন্ট মানুষও কিন্তু ওয়াকফ বিল নিয়ে আমরা অবগত নাই, তাই বিলের ভেতরে কি রয়েছে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু একটা জুজুর রটানো হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সরকার মুসলমানদের জমি কেড়ে নিচ্ছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই যে এই ওয়াকফ বিলের মাধ্যমে আপনারা কি দেখেছেন যে মুসলমানরা যে জনহিতের জন্য বা ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আজকে তাদের যে জমিনগুলো আজকে ওয়াকফ বোর্ডে দেওয়া হয়েছিল, এই ওয়াকফ বোর্ডের যদি সংখ্যা দেখি চার লক্ষের উপর জমি আজকে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে। আর এই চার লক্ষ জমির থেকে আমরা যদি দেখি তাহলে এক লক্ষ কোটি আজকে আর্নিং করা সম্ভব হতো। আর যদি এক লক্ষ কোটি টাকা আর্নিং হতো তাহলে মুসলমান সমাজের আজকে ত্রিশ কোটি মুসলমান দেশের যারা রয়েছেন প্রয়োজন মতো তাদের ট্রিটমেন্ট আপনারা বছরের।